রাগ অভিমান কাটিয়ে অবশেষে 5 বছর পর কাকার বাড়িতে গেলেন ভাইপো। শনিবার সকালে হঠাৎ কাকার বাড়ি অর্থাৎ রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে গিয়ে হাজির হলেন ভাইপো অর্থাৎ পার্থ প্রতিম রায়। বিশেষ কিছু আলোচনা নেই। এছাড়াও কিছু পুরনো কর্মীও হাজির ছিল তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে। এদিন ভাইপো পার্থ প্রতিম রায় কাকার বাড়িতে গিয়ে দীর্ঘক্ষণ কাটান। এরপর পুরনো কর্মীদের সাথে নিয়ে কাকা ভাইপো কিছু বিশেষ আলোচনাও সারেন। এদিন কাকার বাড়িতে ভাইপোর যাওয়া নিয়ে কি জানালেন কাকা রবীন্দ্রনাথ ঘোষ ও ভাইপো পার্থ প্রতিম রায়, শুনে নেব বিস্তারিত।
সেটার একটা রূপরেখা তৈরি হয়েছে বিগত লোকসভা উপনির্বাচনে। আমরা আরও নিগূঢ়ভাবে কাজ করতে চাই এবং এটা সকলের দাবি, সময়ের দাবি। আমরা একসঙ্গে বিভিন্ন কাজ করব। রাজনীতির যে সাংগঠনিক যে কাজকর্ম সেটা তো জেলা নেতৃত্ব রয়েছে, আমরা সকলে মিলে একসঙ্গে করব। এর বাইরেও আমাদের কিছু সামাজিক কাজকর্ম, কিছু সাংস্কৃতিক কর্মসূচি আমরা বরাবর করে থাকি। সম্প্রতি আপনারা জানেন যে <clears throat> নায়েব আলী টেপুর প্রোগ্রাম আগামী 30-31-এ রয়েছে। রবিবাবুর নেতৃত্বে 2009 থেকে আমরা সেই কর্মসূচি করি বিভিন্ন জায়গায়। এবার বলরামপুরে হচ্ছে, সে ব্যাপারে কথা বলা এবং বেশ কিছু সাংগঠনিক আলোচনা, পুরনো কর্মী যারা রয়েছে বা আরও দলের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে চায় তারাও রবিবাবুর কাছে আসছেন, আমরা সকলে মিলে কথা বলছি। সামগ্রিক এই বিষয় নিয়েই আলোচনা এবং এটা আমরা মাঝে সাঝেই সকলে একসঙ্গে বসবো, কথা বলবো এবং সাংগঠনিকভাবে দলীয় নেতৃত্বরা যেভাবে পরামর্শ দেবেন, কর্মসূচি গ্রহণ করবে, তাতেও আমরা সকলে সামিল হব। আপনারা জানেন সম্প্রতি ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন আগামী 23 তারিখে কর্মসূচি গ্রহণ করার জন্য। আমরাও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে শ্রদ্ধা জানিয়ে দলের নির্দেশে কর্মসূচি করব। তো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা রয়েছে, এগুলোকে ফলপ্রসূ করার একটা প্রয়াস আমরা সকলে নিচ্ছি।
তো ছিলেন, পাশাপাশি পার্থপ্রতিম রায়ও আছেন, কোনো সাংগঠনিক আলোচনা কিছু হলো?
না, প্রতিদিনই পুরানো, বিশেষ করে পুরানো যারা লোকজন, তারা প্রতিদিনই আসতে শুরু করেছে পালা করে। তো সবার সাথে কথা বলছি, সবাইকে আশ্বস্ত করছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার হাতকে শক্ত করতে এবং আগামী বিধানসভার নির্বাচনে সাম্প্রদায়িক শক্তি এবং অশুভ শক্তিকে পর্যুদস্ত করতে, পরাস্ত করতে সমস্ত স্তরের কর্মীদের একাট্টা হতে হবে। মমতা ব্যানার্জির ছাতার তলায় সবাইকে আসতে হবে এবং এখন থেকেই মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবা, এটা প্রচারের জোরদার যোগদান করতে হবে এবং দলের যে সমস্ত কর্মসূচি মমতা ব্যানার্জি যখনই যা ঘোষণা করবেন সমস্ত কর্মসূচিগুলোকে সফল করতে হবে।
দাদা, আপনার কথা ধরে বলি যে আপনি বললেন।